আপনারা কি দেখেন নাই গত পরশুদিন রাত্রে রাত দুইটার সময় পরিকল্পিতভাবে হোক আর যেভাবে হোক, সেটা তো তদন্ত কমিটি হয়েছে, সেটা রাষ্ট্র দেখবে, সেটার জন্য আইন আছে, কিন্তু রাত দুইটার সময় সেই সচিবালয়ে আগুন জ্বালাইল। রাতের অন্ধকারে সচিবালয়ে আগুন লেগে গেছে। এই আগুন নিবানোর জন্য মুসলমানের সন্তান ফায়ার সার্ভিস কর্মীরা যখন বের হয়ে আসছে, একটা ফায়ার সার্ভিস কর্মী উত্তরবঙ্গ রংপুরে যার বাড়ি নয়ন, এই নয়নকে ট্রাক চাপা দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিল। আহারে, এই ফায়ার সার্ভিস কর্মী নয়ন এখনো বিবাহটা পর্যন্ত করে নাই, ও ছুটি নিয়েছিল, গতকাল বৃহস্পতিবার থেকে ওর ছুটি কার্যকর, ও বাড়িতে যাবে। মার সাথে রাত দশটার সময় টেলিফোনে কথা, মা গো আগামীকাল বাড়ি আসতেছি, আমার ছুটি হয়ে গেছে। কিন্তু যুবক একটা বার চিন্তা করে দেখো, বাড়িতেও ঠিকই গেছে, ও তো জানে নাই, ওর মাও বুঝতে পারে নাই আমার নয়ন ঠিকই বাড়ি আসবে, তো সুস্থ অবস্থায় আসবে না, ওর বডিটা আসবে, ওর লাশ আমার বাড়িতে আসবে। হয়তো আপনারা পত্র পত্রিকায় বিভিন্ন নিউজ আপনারা দেখেছেন, উত্তরবঙ্গের নয়নের মায়ের কান্না এমন ভাবে আহাজারি করতেছে যে আমি বেশি কিছু চাই না, শুধু আমার বাপকে একটু ফিরায় দাও। আমার বাপ আমার যদি বাপ বল মা বলে ডাক দেয়, আমার এই পৃথিবীতে কেউ নাই, আমার বাপ বাইচা নাই, আমার নয়নই আমার বাপ, ওরে আমি বাপ বললে আমার কষ্ট থাকে না, আমার বাপটার একটু তোমরা ফিরায় দাও। ওই মা তো কোনোদিন আর তার সন্তানকে ফিরে পাবে না, ওই সন্তান কোনোদিন মাকে আর মা বলে ডাকবে না। যুবক ভাই, তোমারও মরতে হবে, যে কোনো মুহূর্তে তুমিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে পারো। ওই নয়ন তো জানতো না যে আজকের এই রাতটা আমার জীবনের শেষ রাত হয়ে যাবে, আমি যাব আগুন নিবানোর জন্য, ওই জায়গায় আমাকে লাশ হয়ে ফিরতে হবে। ও তো জানতো না, যদি জানতো তাহলে তো ঘর থেকে বের হইতো না, রুম থেকে বের হইতো না। যুবক ভাই, মরতে তোমাকেও হবে, আমাকেও হবে। তবে দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ জুমায় বৈশাখ খাটে দিলে তওবা করে যাও, পিছনের জিন্দেগীর গুনাহ যেন আল্লাহ আমাদেরকে মাফ কইরা দেয়। আর ওই থার্টি ফার্স্ট নাইটের যে অনুষ্ঠান, পশ্চিমা বিশ্বের ইউরোপিয়ান বিধর্মীদের যে কালচার, এ কালচার কোন মুসলমানের সন্তান পালন করতে পারে না। কথা বলা ঠিক কিনা? যদি আপনি মুসলমানের সন্তান হয়া, যদি আপনি মুসলমানের ঘরে জন্ম নেয়া বিধর্মীদের কালচার পালন করেন, শুনে রাখেন নবীজির হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবীজি বলেন, যে ব্যক্তি বিধর্মীদের সাদৃশ্য গ্রহণ করে সে তাদের সাথে হাসরের ময়দানে দাঁড়াবে। আপনি বিধর্মীদেরকে ভালোবাসবেন, বিধর্মীদেরকে মডেল বানাইবেন, ময়দানে মাহশারে।
ওই বিধর্মীদের কাতারে আপনারে দাঁড় করায় দিবে। কত বড় হুঁশিয়ারি! এজন্য সাবধান, যুবক ভাইদের পায়ে হাত রেখে বলবো, আমরা এই থার্টি ফার্স্ট নাইটের ভিতরে বেহায়াপনা অশ্লীলতা আমরা করবো না। হ্যাঁ, নতুন বছর আসছে, তুমি আনন্দিত হইতে পারো, ভিন্ন বিষয়, তবে তোমার আনন্দের জন্য ইসলাম শিক্ষা আছে, তোমার আনন্দের জন্য ইসলামের বিধিবিধান আছে, তুমি আনন্দ প্রকাশ করতে পারো। নতুন বছর আসছে, তুমি খুশি হইতে পারো, তবে খুশির চাইতে তোমার বেশি তো দরকার ছিল অনুতপ্ত হওয়া, পিছনের জিন্দিগির ভুল ভ্রান্তি কি পরিমাণ অপরাধ করছি পৃথিবীর কেউ না জানলে আল্লাহ তুমি তো জানো আমার পাপের কথা। আল্লাহ আমার পিছনের জীবনের সব পাপ মোচন করো, নতুন জীবন শুরু হবে, দুই হাজার পঁচিশ আসছে, আল্লাহ দুই হাজার পঁচিশ যেন তোমার গোলামি কইরা কাটাইতে পারি, তোমার দেখানো পথে চলতে পারি, তোমার হাবিবের দেখানো সুন্নত অনুযায়ী কাটাইতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করো। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ইতিপূর্বে আজ থেকে বেশ অনেক বছর আগে আপনারা দেখেছেন এই থার্টি ফার্স্ট নাইট, এই রাতের ভিতরে মুসলমান সন্তানেরা যখন বেহায়াপনা অশ্লীলতায় মগ্ন হয়ে গেছিল, গভীর রাত্রে তাহাজ্জুদের সময় হঠাৎ করে ভূমিকম্প শুরু হয়েছে। এমন ভাবে ভূমিকম্প, ওরা বক্সের যেই বক্সের ভিতরে গান বাজায় নাচানাচি করতেছিল, ওই বক্স সহ রাস্তায় ফালায় দিছে। কে কোন দিকে পালাবে পাগলের মতো হয়ে গেছে। মাঝে মধ্যে আল্লাহ সিগন্যাল দেয়, সিগন্যাল দেয় সতর্ক করার জন্য। বাংলাদেশের ভিতরে বিভিন্ন সময় ভূমিকম্প হয়, আল্লাহ সিগন্যাল দিতেছে। যেই ভূমিকম্প যেই পরিমাণে সিগন্যাল এই দেশে দেয়, এর অর্ধেক হয়েও পৃথিবীর বহু রাষ্ট্র মাটির সাথে আল্লাহ মিশায়া দিছে। বহু দালান কোটা অট্টালিকা মুহূর্তের ভিতরে জমিনের সাথে মিশায়া দিছে। আল্লাহ সিগন্যাল দেয়, বাংলাদেশ লড়ে চড়ে, পড়ে না পড়ে না। কেন পড়ে না জানো? বলে গভীর রাত্রে তাহাজ্জুদের সময় এদেশের ভিতরে বহুত মাদ্রাসা হেফজোখানা আছে, রাত তিনটার সময় উঠা হেফজোখানার ছেলেগুলা তাহাজ্জুদ কইরা ওই সময় আল্লাহর কাছে কান্নাকাটি করে, কোরআন তেলাওয়াত করে। ঢাকার শহর, যেই ঢাকার রাজধানীকে মসজিদের নগরী বলা হয়, বিল্ডিং এ বিল্ডিং এ মসজিদ, এই মসজিদের বরকতে, মাদ্রাসার বরকতে, কোরআন তেলাওয়াতের বরকতে বাংলাদেশ লড়ে চড়ে, এরপরও পড়ে না। আল্লাহ এখনো ঠিক রাখছে। কথা বলো ঠিক? যুবক ভাই, নয়তো আমাদের ঢাকার যে অবস্থা, একটা সেকেন্ড লাগবে না, এক লাড়া দিলে ঢাকা শহর বের হওয়ার রাস্তা খুঁজে পাবেন না। পুরান ঢাকায় কি আপনারা দেখেন না, একটা মানুষ মারা গেলে খাটিয়া টানিয়া বের হবে সেই পরিমাণ রাস্তা অনেক জায়গায় নাই। এই পরিমাণ গণবসতি আমাদের এই দেশের ভিতরে, আমাদের রাজধানীর ভিতরে। এরপরও আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছে, শুধু মাঝে মধ্যে সিগন্যাল দেয়। এখনো সময় আছে, সতর্ক হও, সতর্ক হও। পাপের কারণে কখন যে গজবের ভিতরে পইরা যাইতে হবে চিন্তাও করতে পারবা না। এজন্য আমরা দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ জুমায় আল্লাহর কাছে খালেস দিলে তওবা করব। মাওলা হে, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
যদি কোনো বান্দা বান্দি খাঁটি দিলে তওবা করে, আল্লাহ পাক তাদের সম্পর্কে বলে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। আল্লাহ বলে যারা খাঁটি দিলে তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ বলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ বদলায় দিব। কি বদলায় দিবে? বলে সাইয়্যাতিহিম হাসানাত, আমার বান্দার যত সাইয়্যাত, যত গুনাহ আছে, অপরাধ আছে, পাপ আছে, এই পাপগুলোকে হাসানাত দ্বারা, নেক দ্বারা আমি আল্লাহ বদলায় দিব। আরো জোরে বলেন। আপনি যদি পাহাড় পরিমাণ গুনাহ কইরা থাকেন, যদি তাওবাটা খাঁটি দিলে করা যায়, আল্লাহ আর পাপ করব না, আর অন্যায় করব না, আর গুনাহ করব না। তাওবা কবুলের জন্য এক নাম্বার শর্ত হলো নিজের গুনাহের কথা স্মরণ কইরা অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। আমি পাপী, আমি অপরাধী, আমার মতো পাপী মনে হয় এ পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ আমি আমার গুনাহের জন্য অনুতপ্ত, আমি লজ্জিত, আসামির কাঠগড়ায় আমি দাঁড়ায় গেছি। আল্লাহ আপনি তো জানেন আমার পাপের কথা, হয়তো এলাকার মানুষ জানে না, হয়তো আমার পাপের কথা আমার মা বাবাই জানে না, হয়তো আমার অন্যায়ের কথা আমার ফ্রেন্ড সাইকেল বন্ধু বান্ধব কেউ জানে না, আপনি তো জানেন আল্লাহ। আপনাকে লুকোচুরি করার তো কোনো সুযোগ নাই, আপনি তো আলিমুম বিযাতিস সুদূর, আপনি সব দেখেন, সব জানেন। আল্লাহ আমার পাপের জন্য আমি অনুতপ্ত, আমি খাঁটি দিলে তওবা করতেছি। দুই নাম্বার তওবা কবুলের জন্য শর্ত হলো ভবিষ্যতে এই পাপ আমি আর করব না, পাক্কা এরাদা করা। জীবনে বহুত নামাজ কাজা করছি, আর নামাজটা ছেড়ে দেব না। জীবনে বহুত মিথ্যা কথা বলছি, আর মিথ্যা কথা বলবো না। জীবনে বহুত মানুষকে ধোঁকাবাজি করছি, আর ধোঁকাবাজি করব না। জীবনে বহুত গীবত।